ভারতের একটি পাহাড়ি রাজ্য সিকিম। অতীতে সিকিম ছিল একটি স্বাধীন দেশ। পরবর্তীতে নানা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে দেশটি ভারতের একটি রাজ্য হিসেবে অন্তর্ভুক্ত হয়। হিমালয় পর্বতমালার অসাধারণ সৌন্দর্য উপভোগের জন্য সিকিম একটি আদর্শ জায়গা। সাম্প্রতিক সময়ে সিকিম ভ্রমণ পিয়াসী বাঙালিদের এক জনপ্রিয় পর্যটন গন্তব্যে পরিণত হয়েছে। হিমালয় পর্বতমালার কোলে অবস্থিত এই স্বাধীন দেশটি কিভাবে পরাধীন হয়ে উঠল তা সত্যিই বিস্ময়কর। যেখানে পৃথিবীব্যাপী বহু অঞ্চল স্বাধীনতা অর্জনের জন্য মরিয়া, সেখানে সিকিমের জনগণ কেন স্বেচ্ছায় পরাধীনতা বরণ করল তা অনেকেরই অজানা। ভারতের বিস্ময় রাজ্য সিকিম সম্পর্কে জানব পয়েন্ট জিরো ডিগ্রির আজকের এই পর্বে। ছয় এপ্রিল উনিশশো পঁচাত্তর সিকিমের রাজপ্রাসাদ ঘিরে ফেলতে শুরু করেছে ভারতীয় সেনাবাহিনী। তাদের থামাতে প্রাসাদের মূল ফটকে অবস্থানরত এক রক্ষী রাইফেল তুলে নিলে ভারতীয় সেনারা তাকে গুলি করে উড়িয়ে দেয়। স্বাধীন সিকিমের রাজা চুগিয়াল থন্ডুপ নমগয়াল আতঙ্কিত হয়ে তার ব্যক্তিগত নিরাপত্তা অফিসারকে টেলিফোন করেন, কিন্তু টেলিফোন ধরেন জেনারেল খুল্লার। জেনারেলের নির্দেশে প্রাসাদরক্ষী সিকিম গার্ড এর দুইশো তেতাল্লিশ জন সদস্যকে অস্ত্র সমর্পণ করার আদেশ দিতে বাধ্য হলেন চুগিয়াল। ভারত সেনাবাহিনীর পুরো অপারেশনটি শেষ করতে সময় লাগল মাত্র বিশ মিনিট। আর দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ একটি স্বাধীন দেশ সিকিম হারিয়ে গেল পৃথিবীর মানচিত্র থেকে। মাত্র সাত হাজার ছিয়ানব্বই বর্গ কিলোমিটারের ক্ষুদ্র দেশ সিকিম। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা যখন উপমহাদেশ ছেড়ে চলে যায়, তখন সিকিমে ভারতের সাথে তারা যুক্ত হতে ইচ্ছুক কিনা এ প্রশ্নে গণভোট হয়েছিল। সিকিমের জনগণ এ প্রস্তাব প্রত্যাখ্যান করে, কিন্তু এরপর ত্রিশ বছর না পেরোতেই বিশ্বাসঘাতক ভারতের গোয়েন্দা সংস্থা র এর কূটচাল ও সিকিমের রাজার সরলতায় সিকিম হয়ে যায় ভারতের প্রদেশ। সিকিম ভারতের প্রদেশ হয়ে ওঠার সফরটা বুঝতে হলে একটু ব্রিটিশ ভারতের সময়ে ফিরে তাকানো দরকার। ভূরাজনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ সিকিমের উপর আধিপত্যবাদীদের লোভাতুর দৃষ্টি ছিল সবসময়। ঊনবিংশ শতকের প্রথম দিকে প্রতিনিয়ত নেপালের গুর্খা রাজ্যের হামলায় উৎকণ্ঠিত ছিল সিকিম। গুর্খা রাজ্য হামলা চালাতো সংলগ্ন ব্রিটিশ ভারতের রাজ্যগুলোতেও। তাই সহজেই সে সময় সিকিম ও ব্রিটিশ রাজ গুর্খাদের বিরুদ্ধে এক কাতারে দাঁড়িয়ে যায়। এরপর আঠারোশো চব্বিশ সালে শুরু হওয়া ব্রিটিশ নেপাল যুদ্ধে নেপাল পরাজিত হয়। আর এক চুক্তি অনুসারে সিকিম ফিরে পায় নেপাল অধিকৃত তার অংশগুলো। আর এ সুযোগে ব্রিটিশরা সিকিমের উপর নিজেদের প্রভাব বিস্তার করতে শুরু করে। তারা সিকিমের রাজ্যকে চাপ প্রয়োগ করে darjilling নিজেদের করে নেয়। এ পাহাড়ি এলাকাটি চমৎকার অবকাশ যাপন কেন্দ্রের পাশাপাশি তিব্বতের সাথে তাদের বাণিজ্যিক পথ স্থাপনের সুবিধা করে। তবে ব্রিটিশদের সাথে চুক্তি হয়েছিল যে darjilling য়ের জন্য তারা সিকিমকে নির্দিষ্ট পরিমাণ কর প্রদান করবে।
কিন্তু এ কর নিয়েই অচিরেই ব্রিটিশ ও ভারত সিকিমের সম্পর্কে ফাটল ধরতে শুরু করে। এছাড়া সিকিমের শ্রমিক শ্রেণীর অনেক অধিবাসী উন্নত জীবন ব্যবস্থার জন্য ব্রিটিশ অধিকৃত অংশে জীবনযাপন শুরু করে। সিকিমের রাজা জোরপূর্বক তাদের ফেরত আনার চেষ্টা করলে ব্রিটিশরা অসন্তুষ্ট হয়ে ওঠে। পরিস্থিতি এমন পর্যায়ে চলে যায় যে আঠারোশো উনপঞ্চাশ সালে দুই ব্রিটিশ কর্তা ব্যক্তি সিকিমে এলে সিকিম প্রশাসন তাদেরকে বন্দী করে রাখে। এসব কিছুর জের ধরে সিকিমে আবার ব্রিটিশ সৈন্যদের আগমন শুরু হয়। আঠারোশো একষট্টি সালে ব্রিটিশরা গোটা darjilling সহ সিকিমের অনেকখানি অংশ পুরোপুরি দখল করে ফেলে। আবার নতুন চুক্তি হয়। সিকিম ব্রিটিশ ভারতের আশ্রিত রাজ্যে পরিণত হয়। সিকিমে ব্রিটিশ প্রতিনিধি নিয়োগ দেওয়া হয়। এসবের ফলে সিকিম অনেক ক্ষেত্রে স্বাধীন থাকলেও সর্বোচ্চ পর্যায়ে নিয়ন্ত্রণ ব্রিটিশদের হাতে থাকে। এরপর উনিশশো সাতচল্লিশের আগ পর্যন্ত দুদেশের সম্পর্ক অনেক উত্থান পতনের মধ্য দিয়ে যায়। তবে ব্রিটিশরা এ অঞ্চল ছেড়ে যাওয়ার পূর্বে স্বাধীন রাজতন্ত্র হিসেবে সিকিমের স্বীকৃতি দিয়ে গিয়েছিল। এ সময় ভারতের সাথে যোগ দেওয়ার প্রশ্নে সিকিমে সেই বিখ্যাত গণভোট অনুষ্ঠিত হয়, আর সিকিমের সাধারণ জনতা ইন্ডিয়ান ইউনিয়নে যোগ দিতে অস্বীকৃতি জানায়। কিন্তু সিকিম স্টেট কংগ্রেস নামক একটি দল সে সময় রাজতন্ত্র বিরোধী আন্দোলন শুরু করে। তাদের চাপে উনিশশো পঞ্চাশ সালে সিকিমের এগারোতম চুগিয়াল থাসি নামগয়াল ভারতের সাথে একটি চুক্তি করতে বাধ্য হন। এ চুক্তি অনুসারে ব্রিটিশদের মতো নেহেরু সিকিমকে ভারতের আশ্রিত রাজ্য হিসেবে ঘোষণা করে। এর ফলে ভারতের হাতে সিকিমের নিরাপত্তা, পররাষ্ট্র ও যোগাযোগ সম্পর্কিত বিষয়গুলো নিয়ন্ত্রণে চলে আসে। তবে অভ্যন্তরীণ বিষয়গুলোতে সিকিম ছিল পরিপূর্ণ স্বাধীন। এছাড়া ভারত কর্তৃক একজন রাজনৈতিক প্রতিনিধিও নিয়োগপ্রাপ্ত হয় সিকিমের রাজধানী gangtok এ। বলা যায় এর মাধ্যমে সিকিমের পরাধীনতার বীজ বপন করা হয়েছিল। ইতিহাসের এ পর্যায়ে এসে আমাদের একটি গুরুত্বপূর্ণ চরিত্রের দিকে নজর দেওয়া দরকার। কাজী লেন্দুপ দর্জি সিকিমের পরাধীনতার ইতিহাসে সবচেয়ে কলঙ্কিত নাম। লেন্দুপ দর্জি ও সিকিমের রাজ পরিবারের মধ্যে ছিল দীর্ঘস্থায়ী বংশগত শত্রুতা। তিনি রাজতন্ত্রেরও বিরোধী ছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে সিকিম প্রজামণ্ডল নামক একটি দল গঠন করে তিনি তার সভাপতি নির্বাচিত হন। এরপর উনিশশো তিপ্পান্ন থেকে আটান্ন সাল পর্যন্ত তিনি সিকিম স্টেট কংগ্রেসের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো বাষট্টি সালে সিকিমের আরও কয়েকটি দলকে একীভূত করে গঠন করেন সিকিম ন্যাশনাল কংগ্রেস। এই দলের মূল লক্ষ্য ছিল রাজতন্ত্রের অবসান করে গণতন্ত্রের প্রচলন করা। এদিকে উনিশশো তেষট্টি সালে তৎকালীন চুগিয়াল থাসি নামগয়াল এবং উনিশশো চৌষট্টি সালে নেহেরু মারা গেলে পরিস্থিতি বদলে যায়। এ সময় ভারতের ক্ষমতায় আসেন ইন্দিরা গান্ধী। তিনি সিকিমের প্রতি নেহেরুর মতো ততটা সদয় ছিলেন না। নেহেরু এই ক্ষুদে সিকিমকে বিরক্ত করে সাম্রাজ্যবাদ বিরোধী নেতা হিসেবে নিজের খ্যাতির বারোটা বাজাতে চাননি। উনিশশো ষাট সালে এক সাক্ষাৎকারে নেহেরু বলেছিলেন, জোরপূর্বক সিকিম দখল করা হবে মশা মারতে কামান দাগানোর মতো ঘটনা। তবে নেহেরুর আগ্রহ না থাকলেও সেই মশা মারতে তার কন্যার আগ্রহের কমতি ছিল না। অবশ্য ইন্দিরার এই আগ্রহের পেছনে বেশ কয়েকটি প্রভাবকও ছিল। প্রথমত উনিশশো বাষট্টি সালে চীন ভারত যুদ্ধের পর ভূরাজনৈতিক অবস্থানের জন্য ভারতের কাছে সিকিম গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। উল্লেখ্য, ভৌগোলিক দিক দিয়ে সিকিমের পশ্চিমে নেপাল, উত্তর পূর্বে চীনের তিব্বত, পূর্বে ভুটান এবং দক্ষিণে পশ্চিম বাংলা।
এছাড়া ভারতের ভয় ছিল সিকিম হয়তো স্বাধীনতার জন্য জাতিসংঘের কাছে আবেদন করতে পারে বা চীনের সাহায্য চাইতে পারে। আর রাজা পান্ডেলকেও সন্দেহের চোখে দেখত ভারত। তার আমেরিকান স্ত্রী সম্পর্কে সিআইএ এজেন্ট হওয়ার গুজবও প্রচলিত ছিল। তাই এ সময় ভারত ঘরের শত্রু বিভীষণ হিসেবে লেন্দুপ দর্জিকে কাজে লাগানোর পরিকল্পনা করে। তারা লেন্দুপ দর্জিকে সহায়তা করতে শুরু করে। পরবর্তীতে লেন্দুপ দর্জি স্বীকার করেন যে ভারতীয় ইন্টেলিজেন্স থেকে তাকে অর্থ ও করণীয় বাতলে দেওয়া হতো। ভারতের মতো একটি শক্তিকে পেছনে পেয়ে লেন্দুপ দর্জি একের পর এক ক্ষমতার সিঁড়ি টপকাতে শুরু করে। রয়ের তৎকালীন পরিচালক অশোক রায়নার বই ইনসাইড র থেকে জানা যায়, উনিশশো একাত্তর সালেই ভারতের সিকিমকে দখল করবার সিদ্ধান্ত চূড়ান্ত হয়। এরপরের দুই বছর র উপযুক্ত পরিবেশ তৈরির কাজ করে যায়। সিকিম ন্যাশনাল কংগ্রেসের মাধ্যমে তারা সেখানকার নেপালি হিন্দুদের বৌদ্ধ চুগিয়ালদের বিরুদ্ধে খেপিয়ে তোলে এবং দাবি তুলে রাজতন্ত্রের অবসানের। আন্দোলন, খুন জখম ও রাজনৈতিক অস্থিরতার মাধ্যমে পরিস্থিতিকে এতটাই ঘোলাটে করে ফেলা হয় যে সিকিমের অভিজাত হিন্দু সমাজ ভাবতে শুরু করে, এ বৌদ্ধ রাজাদের অধীনে থাকার চেয়ে আমাদের জন্য ভারতীয় হয়ে যাওয়াটাই ভালো হবে। এদিকে এসব কিছু যে ভারতের ইন্ধনে হচ্ছে তৎকালীন চুগিয়াল পান্ডেল তা ঘুণাক্ষরেও ভাবতে পারেননি। তিনি মহাত্মা গান্ধী ও পণ্ডিত নেহেরুর ভীষণ ভক্ত ছিলেন। তাদের উত্তরসূরিরা যে সিকিমের রক্ষক থেকে ভক্ষক হয়ে উঠতে পারে ঘোর দুঃস্বপ্নেও তার মাথায় আসেনি। অবশ্য ভারতও তাকে বুঝতে দেয়নি। তারা ডাবল গেম খেলেছিল। একদিকে তারা পান্ডেলকে আশ্বস্ত করেছে, অন্যদিকে লেন্দুপ দর্জিকে কাজে লাগিয়েছে। চীনের পক্ষ থেকে তাকে ভারতের বিষয়েও সতর্কতা করা হয়েছিল, কিন্তু তিনি তা কানে তোলেননি। সে সময় পান্ডেল দাবার চালগুলো একটু বুদ্ধি কাটিয়ে খেললে আজ হয়তো পরিস্থিতি অন্যরকম হতে পারত। উনিশশো সত্তর সালের দিকে সিকিম ন্যাশনাল কংগ্রেস দেশব্যাপী নতুন করে সুষ্ঠু নির্বাচন ও নেপালি জনগোষ্ঠীর অধিক অংশগ্রহণ দাবি করে। এরপর উনিশশো তিয়াত্তর সালে অনুষ্ঠিত নির্বাচনের ফলাফলে অসন্তুষ্ট হয়ে তারা ভোট কারচুপির অভিযোগ আনে। এক মানুষ এক ভোট নীতির অধীনে নির্বাচনী সংস্কারের জন্য দেশব্যাপী তীব্র আন্দোলন গড়ে তোলে। এই আন্দোলনে সিকিমের আরও কয়েকটি দল যোগ দিলে পরিস্থিতির দ্রুত অবনতি হয়। এই আন্দোলন একসময় পরিণত হয় রাজতন্ত্রের পতন আন্দোলনে। পরিস্থিতি নিয়ন্ত্রণে চুগিয়াল ভারতের সাহায্য কামনা করেন। ভারত প্রশাসন তাকে চাপে ফেলে চুগিয়ালের ক্ষমতা চূড়ান্তভাবে খর্ব করে নতুন সংবিধান প্রণয়ন করে। এ সংবিধান অনুসারে প্রায় সব ক্ষমতায় চলে যায় নির্বাচিত প্রতিনিধিদের হাতে। এরপর উনিশশো চুয়াত্তর সালের নির্বাচনে লেন্দুপ দর্জি অস্বাভাবিক ব্যবধানে বিজয় লাভ করে। বত্রিশটি আসনের মধ্যে একত্রিশটি আসনই তার দল লাভ করেছিল। নির্বাচনে জিতে লেন্দুপ দর্জি সিকিমের প্রধানমন্ত্রী হন, কিন্তু তখনও চুগিয়াল সাংবিধানিক প্রধান হিসেবে রয়ে গিয়েছিলেন। পরে উনিশশো পঁচাত্তর সালের সাতাশ মার্চ লেন্দুপ দর্জি ক্যাবিনেট মিটিংয়ে রাজতন্ত্র বিলোপের প্রশ্নে গণভোট গ্রহণের সিদ্ধান্ত নিলেন। অচিরেই চারদিক থেকে গণভোটের ফলাফল আসতে শুরু করে যে জনগণ রাজতন্ত্র চায় না। বাস্তবিক অর্থে পুরো বিষয়টি ছিল ভারতের সাজানো। ভারতীয় সেনাবাহিনী জনগণকে বাধ্য করেছিল রাজতন্ত্রের বিপক্ষে ভোট দিতে।
এভাবেই অবসান ঘটে চুগিয়াল শাসনের। এরপর ছয় এপ্রিল উনিশশো পঁচাত্তর সালে সকালে উঠে চুগিয়াল পান্ডেল দেখতে পান ভারতীয় সেনাবাহিনী ঘিরে ফেলেছে তার প্রাসাদ। প্রাসাদের সব পাহারাদারকে কবজা করতে পাঁচ হাজার ভারতীয় সেনাবাহিনীর বিশ মিনিটের বেশি সময় লাগেনি। পান্ডেল বন্দী হন আর সিকিমের পতাকাকে হটিয়ে সিকিমের আকাশ দখল করে ভারতের তেরঙ্গা পতাকা। এরপরের ঘটনা খুবই সংক্ষিপ্ত। ভারতের কেনা গোলাম লেন্দুপ দর্জি সিকিমকে প্রদেশ করার জন্য ভারতীয় পার্লামেন্টের কাছে আবেদন জানান। এরপর চোদ্দ এপ্রিল আবার এক গণভোটে সিকিমের জনগণ এ আবেদনে সম্মতি জানায়। অবশেষে ছাব্বিশ এপ্রিল উনিশশো পঁচাত্তর সিকিম অফিসিয়ালি ভারতের বাইশতম প্রদেশ হিসাবে স্বীকৃতি পায়। কোনো যুদ্ধ কিংবা রক্তক্ষয়ী সংগ্রাম ছাড়াই ভারত পায় একটি নতুন প্রদেশ, আর সেই সঙ্গে সিকিম হারায় তার স্বাধীনতা। আশ্চর্যজনক হলেও সত্য, জাতিসংঘের চীন ছাড়া আর কোনো দেশ এ দখলদারি নিয়ে উচ্চবাচ্যও করেনি। পৃথিবীর খুব কম জাতিই পাওয়া যাবে যারা নিজ ইচ্ছায় পরাধীনতা বরণ করে নেয়। সিকিম হলো সেই জাতির একটি যারা নিজের স্বাধীনতা ভারতের হাতে স্বেচ্ছায় তুলে দিয়েছিল। সিকিমের তরুণ প্রজন্ম তাদের এ সকল নেতাদের কীর্তির কথা ভেবে আজও লজ্জায় মুখ লুকায়, যাদের কৃতকর্মে এক সময়কার স্বাধীন সিকিম আজ পরিচিত ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম প্রদেশ হিসেবে, আর রাজধানী gangtok ভারতের অন্যতম পর্যটন শহর।